আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো আপনাদের জন্য একটা চাকরির নিউজ নিয়ে আসলাম। সেটা হলো বাংলাদেশ ইউএস বাংলা এয়ারলাইন্সে আবেদনের লাস্ট তারিখ চোদ্দোই আগস্ট। আপনার জুলাই তিরিশ তারিখ থেকে আবেদন শুরু হয়েছে, চোদ্দোই আগস্ট হয়েছে লাস্ট ডেট। তো ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনার সেখানে একটা বিজ্ঞপ্তি দেওয়া হয়েছে, সেখানে নিয়োগ বিজ্ঞপ্তি। তো আপনারা যারা ইউএস বাংলা এয়ারলাইন্সে কাজ করতেছেন সেখানে আপনারা অতি দ্রুত আবেদন করতে পারবেন অনলাইনের মাধ্যমে। তো সেই আবেদনের লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা সরাসরি সেই আবেদনের তাদের যে ওয়েবসাইট পেজ আছে সেই পেজে আপনারা চলে যেতে পারবেন। ওখান থেকে আপনারা ঘরে বসে একেবারে বিনা পয়সায় একেবারে সম্পূর্ণ ফ্রিতে আবেদন করতে পারবেন। তো সেই পদের নাম হয়েছে অ্যাভিয়েশন সাইকোলজিস্ট। তো এই পদের জন্য আপনার সেখানে নারী পুরুষ উভয় আপনারা আবেদন করতে পারবেন। তো যারা এই চাকরিটা করতে চান তো অতি দ্রুত আপনারা সেখানে এই চোদ্দোই আগস্টের আগে আপনারা অ্যাপ্লাই করবেন। তো যে যত তাড়াতাড়ি অ্যাপ্লাই করবেন তার কিন্তু অ্যাপ্লিকেশন অত তাড়াতাড়ি আপনার উপর দিকে থাকবো। তো আপনি যদি লাস্টের দিকে করেন তাহলে আপনার কিন্তু অ্যাপ্লিকেশন একেবারে সবার লাস্টে চলে যাব। তো সেই জন্য আপনারা যারা এই কাজটা করতে চান আপনার ইউএস বাংলা এয়ারলাইন্স এটা তো বোঝে নেই। আর এটা কিন্তু আপনার এখানকার যেই অভিজ্ঞতা অথবা যেই শিক্ষাগত যোগ্যতা সব ভিডিওর ভিতরে আমি স্ক্রিন রেকর্ড করে আপনাদের দেখাবো, তাইলে আপনারা সেখানে বিস্তারিত বুঝতে পারবেন। তো আসুন আমরা মোবাইলের স্ক্রিন রেকর্ড থেকে বাকিটা দেখি। তো আপনাদের ভিডিও শুরুতে যেভাবে বলছিলাম, তো আপনারা যে দেখতেছেন ইউএস বাংলা এয়ারলাইন্সে আপনার নিয়োগ। তো এখানে ইউএসএ বাংলা এয়ারলাইন্সের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। প্রতিষ্ঠান সাইকোলজিস্ট অ্যাভিয়েশন সাইকোলজিস্ট পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল তিরিশে জুলাই থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। তো আবেদন করা যাবে আগামী চোদ্দোই আগস্ট পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারেন। নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও বিমা, সাপ্তাহিক দুই দিন ছুটি, দুপুরে খাবারের সুবিধা, প্রতি বছর বেতন পর্যালোচনা, বছরে দুইটি বোনাস। তো এখানে আপনার যত ধরনের সুযোগ সুবিধা আছে সবই আপনারা পাইবেন। তো এই যে এখানে ডিটেলসে দেওয়া আছে। তো প্রতিষ্ঠানের নাম ইউএস বাংলা এয়ারলাইন্স, চাকরির ধরন হয়েছে বেসরকারি চাকরি। আর পদের প্রকাশের তারিখ তিরিশে জুলাই দুই হাজার চব্বিশের। পদ ও লোকবল নির্ধারিত নয়, এখানে যে কয়জন মন চায় তারা নিতে পারে। তো চাকরি আবেদন করা যাবে অনলাইনের মাধ্যমে। আর এটা রয়েছে লাস্ট ডেট হয়েছে চোদ্দোই আগস্ট দুই হাজার চব্বিশ সাল। তো এইটার এই যে ভিডিও যে ডিসক্রিপশনে আমি এই আবেদনের লিঙ্ক দিয়ে দিব, যে এখানে আপনার আবেদনের লিঙ্ক দেওয়া আছে। তো আপনারা ওখান থেকে সরাসরি লিঙ্কে ক্লিক করলে তাদের সেই আবেদন পেজে চলে যেতে পারবেন। তো আশা করছি আপনাদের ভিডিওটা হেল্পফুল হইব, যারা এই ভিডিওটা দেখবেন এই লাস্ট পর্যন্ত, তো আপনারা কিন্তু এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো এখানে আবার শিক্ষাগত যোগ্যতা বলা আছে মাস্টার্স অফ সায়েন্স এমএসসি। তো এরপরে অন্যান্য যে যোগ্যতা লাগবে, ক্রু সুস্থতা এবং কর্ম ক্ষমতা সম্পর্কিত বিমান চলাচলের নিয়মাবলী এবং মান সম্পর্কে জ্ঞান। তো এইগুলো বেসিক কিছু আপনার ধারণা থাকলে হইব। তো এখানে <clears throat> তার বিজ্ঞপ্তিতে অনেক কিছুই বলে। তো এই যে চাকরির ধরন এসে যায় ফুল টাইম, কর্মক্ষেত্র অফিসে, প্রার্থী ধরন এসে নারী পুরুষ উভয়, বয়স সীমা এখানে উল্লেখ নেই, কর্মস্থান ঢাকা উত্তরাতে। আর বেতন আলোচনা সাপেক্ষ। অন্যান্য সুবিধা তো আমি প্রথমে বলছিলাম, বিমা, সাপ্তাহিক দুই দিন ছুটি, দুপুরে খাবারের ব্যবস্থা, প্রতি বছর বেতন বোনাস, তো এগুলো আপনারা পাইবেন। তো আবেদন লিঙ্ক আমি ভিডিও ডিসক্রিপশনে যে দিয়ে দিতে আসি, ওখান থেকে আপনারা কালেক্ট করতে পারেন, অথবা আপনারা এই সরাসরি তাদের যে ইউএস বাংলা ওয়েবসাইট আছে সেখান থেকে আপনারা তাদের এই চাকরির জন্য আপনারা নিজেরা নিজেরা আবেদন করতে পারেন। তো ভিডিওটি এই পর্যন্ত।